এই মুদ্রাটি যদি আমরা অভ্যাস করি তাহলে আমাদের পুরনো কোষ্ঠবদ্ধতাও নির্মূল হবে। আর আমাদের যদি পেট ভালো করে পরিষ্কার না হয়ে থাকে, যে পেটও আমাদের ভালো করে পরিষ্কার হওয়া শুরু হবে। নমস্কার, আমি Gopal Roy, a certified yoga instructor. আজকে আমরা এমন একটি শক্তিশালী যোগ মুদ্রা শিখব যেটা আমাদের ডাইজেশনকে ফাস্ট করবে। ধরেন পুরনো কোনো constipation, সেটাকেও কিওর করবে। খাবার পরে যদি কারোর পেট ভারী হয়ে থাকে সেটাকে কমাতেও সাহায্য করবে এই মুদ্রা। যারা অনেক রকমের এক্সারসাইজ করতে সক্ষম নয় কিংবা যোগ আসন করতে সক্ষম নয়, তারা ঘরে বসে এই মুদ্রাটি অভ্যাস করে তাদের ডাইজেস্টিভ সমস্যাকে নির্মূল করতে পারে, ডাইজেশনের যে সমস্ত সমস্যা সেগুলো থেকে বাইরে বেরিয়ে আসতে পারে। এটা হলো একটি আদি যৌগিক মুদ্রা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে বুস্ট করার জন্য, ডাইজেস্টিভ সমস্যাকে সমাধান করার জন্য। আমরা যে খাবার খাই সে খাবার খাবার পর খাবারগুলি পেটে গিয়ে ভাঙে, ভাঙার পর নিউট্রিয়েন্টসগুলো আমাদের শরীরে অবজার্ভ হওয়ার জন্য এই মুদ্রাটি আমাদের অনেক সাহায্য করে। এই মুদ্রা যদি আমরা অভ্যাস করি তবে আমাদের খাবার থেকে সর্বাধিক নিউট্রিয়েন্টস আমাদের শরীর অবজার্ভ করতে পারে আর আমাদের খাবার ভালো করে পচতে পারে। এই মুদ্রাটি আমরা 10 মিনিট ধরে অভ্যাস করব। লক্ষ্য রাখতে হবে যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের হাইপার টেনশন আছে, অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশনের সমস্যা আছে, তারা অবশ্যই এই মুদ্রাটিকে 3 থেকে 4 মিনিটের বেশি করবেন না, আর বাকিটা 10 মিনিট ধরে একটানা এই মুদ্রা অভ্যাস করবেন। এই মুদ্রা খুবই শক্তিশালী আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে অ্যাক্টিভেট করার জন্য। শুধুমাত্র তাই নয়, এটা আমাদের কিডনির হেলথও বেটার করে, আমাদের কিডনিকেও স্ট্রং করে। এই মুদ্রা আমরা কখন করব? রোজ সকালে যখন খালি পেট থাকবে, আমরা যখন এক্সারসাইজ করি কিংবা প্রাণায়াম করি, যোগা করি, সেই সময় আমরা এই মুদ্রাটিকে ইনক্লুড করব। আর আরেকটি সময় আমরা এই মুদ্রাটিকে ইনক্লুড করব আমাদের খাবার পরেই 10 থেকে 15 মিনিটের জন্য আমরা এই মুদ্রাটি অভ্যাস করব। আমরা জানি যে বজ্রাসন একটি খুবই শক্তিশালী আসন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য, ডাইজেস্টিভ সিস্টেমকে বুস্ট করার জন্য, আমাদের হজম প্রক্রিয়া ভালোভাবে হওয়ার জন্য। এই যে এটা হলো বজ্রাসন। এইবার আমরা যখন এই মুদ্রাটি করব, অভ্যাস করব, তখন আমরা বজ্রাসনে বসে সেই মুদ্রাটি আমরা অভ্যাস করব। এর ফলে কি হবে, আমাদের সর্বোচ্চ বেনিফিট আমরা পাবো। যেহেতু আমাদের ফোকাস পেটের উপর, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর, তাই এই আসনে বসেই আমরা মুদ্রাটি করব। এই মুদ্রাটির নাম হলো সূচি মুদ্রা। এই মুদ্রাটি আমরা কিভাবে করব সেটা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে আমাদের শরীর 5টি তত্ত্ব দিয়ে তৈরি, এই ইউনিভার্সও 5টি তত্ত্ব দিয়ে তৈরি, আর আমাদের হাতের 5টি আঙুল সেই 5টি তত্ত্বকে নির্দেশ করে। আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ নির্দেশ করে অগ্নিকে, তর্জনী নির্দেশ করে বায়ুকে, মধ্যমা নির্দেশ করে ফাঁকা জায়গাকে কিংবা আকাশকে, আর আমাদের অনামিকা নির্দেশ করে পৃথিবী কিংবা মাটিকে, কনিষ্ঠা নির্দেশ করে জলকে। আমাদের বায়ু তত্ত্ব হলো তর্জনী, তাই এই তর্জনী নিয়েই আমাদের কাজ করতে হবে আমাদের পেটের সমস্যা সমাধান করার জন্য। আর বায়ু মুদ্রা খুবই গুরুত্বপূর্ণ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ফাস্ট করার জন্য। তাই আমরা যখন তর্জনীকে ব্যবহার করে আমরা মুদ্রা করব, তখন আমাদের শরীরে বায়ু তত্ত্ব জাগ্রত হবে, অর্থাৎ অ্যাক্টিভেট হয়ে যাবে, যেটা আমাদের ডাইজেস্টিভ প্রক্রিয়া ভালোভাবে হওয়ার জন্য আমাদের শরীরে সম্পূর্ণ নিউট্রিয়েন্টস যে খাবার আমরা খাই তার থেকে অবজার্ভ করার জন্য সাহায্য করবে। এইবার আমরা এই মুদ্রা পারফর্ম কিভাবে করব, তার আগে আমাদের বুঝতে হবে যে আমাদের হাতের তালুতে বিভিন্ন অ্যাকিউপ্রেশার পয়েন্ট থাকে, যে অ্যাকিউপ্রেশার পয়েন্টগুলি আমাদের বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গকে নির্দেশ করে। তাই আমাদের এই এলাকাটায় এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের ডাইজেস্টিভ সিস্টেম থাকে, ঠিক আছে? আমাদের লিভার, আমাদের স্টমাক, আমাদের বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত্র, এই সমস্ত জায়গায় জুড়ে থাকে। তাই আমরা যখনই আমাদের আঙুলগুলো দিয়ে এইখানটায় প্রেস করব, প্রেস করে ধরবো, তখন আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর কাজ হবে। তাই এই সূচি মুদ্রা করার জন্য আমরা আমাদের এই তিনটে আঙুল সবার প্রথমে এইভাবে এইখানে প্রেস করব। এইবার এই বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে আমরা এর উপরে প্রেশার করব। আর আমাদের যে তর্জনী, অর্থাৎ বায়ু এলিমেন্টের এই তর্জনী আমাদের উপরের দিকে থাকবে, খোলা থাকবে। এইবার এইভাবে প্রেস করে দেখেন এই জায়গাটা সম্পূর্ণ প্রেশার পাচ্ছে। এইভাবে, এই যে এইভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে চেপে ধরতে হবে। এইবার এটাকে আমরা এইভাবে সামনের দিকে রেখে, তালু উপরের দিকে থাকবে রেখে আমরা এইভাবে আমাদের হাতের উপরে রাখবো। আর বাঁ হাতে আমরা সেম মুদ্রা নেব না, বাঁ হাতে আমরা অন্য মুদ্রা নেব। সেই জন্য আমরা বাঁ হাতে চিন মুদ্রা নিয়ে নেব, চিন মুদ্রা নিয়ে হাতের উপরে ছেড়ে দেব। এইবার এই অবস্থায় আমরা 10 থেকে 15 মিনিট একটানা বসবো। আর ধ্যান রাখবেন যে সূচি মুদ্রা পারফর্ম করার সময় আমরা যখন এইভাবে বসবো তখন আমরা চোখ বন্ধ করব না, আমরা ত্রাটাক অর্থাৎ চোখ খোলা রেখে একটা নির্দিষ্ট বিন্দুতে ফোকাস রেখে আমরা এই অভ্যাসটি করব। আমরা হয় সামনের দেয়ালে দিকে দৃষ্টি দিয়ে যে কোনো একটা বিন্দুতে তাকিয়ে এই অভ্যাসটা করতে পারি, না হয় আমরা আমাদের নাকের ডগায় ফোকাস রেখে এই অভ্যাসটি আমরা করতে পারি। কারণ আমাদের শরীরে যখন বায়ু এলিমেন্ট অ্যাক্টিভ থাকে তখন আমাদের মস্তিষ্কে প্রচুর থটস আসে, আর চোখ বন্ধ করলে সেই থটসের পরিমাণ প্রচুর বেড়ে যায়। আমরা হয়তো দেখেছি যখন আমাদের পেটে কোনো গ্যাসের সমস্যা হয় তখন সেই রাতে ঘুমালে আমাদের স্বপ্ন বেশি আসে। এটা আমার দাদুও আমাকে বলে যে রাতে মাথায় বায়ু ওঠার জন্য অনেক স্বপ্ন আসছিল। তাই এই বায়ু এলিমেন্টের জন্যই আমাদের মস্তিষ্কে অনেক রকমের থটস আসতে শুরু করে, যার ফলে আমরা ওই স্বপ্নটা দেখি কিংবা আমাদের থটস অনেক বেড়ে যায় আমরা যখন জেগে থাকি তখন। সেই কারণেই যাতে এই মুদ্রার সম্পূর্ণ বেনিফিট আমরা পাই, সেই জন্য আমরা চোখ খোলা রেখে কিংবা ত্রাটাক করে আমরা এই অভ্যাসটি করব। প্রত্যহ সকালবেলায় খালি পেটে আমরা 10 থেকে 15 মিনিট এই অভ্যাসটি করব। আর রোজ খাবার পরেই আমরা যখন বসি, বজ্রাসনে বসবো, বজ্রাসনে বসে আমরা হাতে সূচি মুদ্রা নিয়ে বা হাতে চিন মুদ্রা নিয়ে ত্রাটাক করতে করতে অভ্যাসটি করব। যখন আমরা অভ্যাস করব তখন আমরা এক হাত দিয়েই এই অভ্যাসটি করব। হয় ডান হাতে আমরা সূচি মুদ্রাটি করব, না হয় বাঁ হাতে আমরা সূচি মুদ্রা করে ডান হাতে চিন মুদ্রা নিয়ে আমরা অভ্যাসটি করব। যাদের স্ট্রেস, ডিপ্রেশন, এনজাইটি এইসবের সমস্যা আছে তারা এটাকে 3 থেকে 4 মিনিটের বেশি অভ্যাস করবেন না, কারণ বায়ু এলিমেন্ট যখন অ্যাক্টিভ থাকে তখন স্ট্রেস, ডিপ্রেশন, এনজাইটির সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে। সেই জন্যই যাদের এই সমস্যাগুলি আছে তারা 3 থেকে 4 মিনিটের বেশি এই অভ্যাসটি আমরা করব না। এই মুদ্রাটি যদি আমরা অভ্যাস করি তাহলে আমাদের পুরনো কোষ্ঠবদ্ধতাও নির্মূল হবে। আর আমাদের যদি পেট ভালো করে পরিষ্কার না হয়ে থাকে, যে পেটও আমাদের ভালো করে পরিষ্কার হওয়া শুরু হবে। পাচনতন্ত্র যদি আমাদের দুর্বল থাকে তাহলে আমাদের পাচনতন্ত্র অ্যাক্টিভেট হয়ে সম্পূর্ণভাবে শক্তিশালী হয়ে উঠবে, আর আমাদের ডাইজেশন প্রক্রিয়াও ভালোভাবে হবে, আমাদের খাবার ভালোভাবে পচবে, আর সেটা মল হয়ে আমাদের শরীর থেকে ভালোভাবে বাইরে বেরিয়ে যাবে, যার ফলে আমাদের শরীরে কোনো কোনো টক্সিক জমে থাকতে পারবে না, আর আমাদের পেট থেকে হাজারো রোগের সৃষ্টি হতেও পারবে না। এই সূচি মুদ্রা আপনি একটানা 3 মাস অভ্যাস করবেন, আপনি পরিবর্তন দেখতে পাবেন যে কি পরিবর্তন আমার পাচনতন্ত্রে আসছে। অবশ্যই এই মুদ্রাটি আপনি অভ্যাস করবেন একদম ঘরে বসে, কোনো রকম কোনো কষ্ট ছাড়া, খাবার পরে আর সকালবেলায় খালি পেটে আপনি এটা করবেন। I hope ভিডিওটা আপনি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার পেটের সমস্যা থেকে থাকে, কোষ্ঠকাঠিন্য থেকে থাকে, সেটাকে দূর করতে চান শুধুমাত্র একটি যোগব্যায়ামের মাধ্যমে, তাহলে এই ভিডিওটাকে ক্লিক করে এখনই দেখে নিন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো পাওয়ারফুল টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোজ প্রাণায়াম করবেন। ধন্যবাদ।